আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসলাম আমাদের সিলেটের সেই পুরাতন কিং ব্রিজ। এই কিং ব্রিজটি আলহামদুলিল্লাহ এখন গিয়া রং করার পরে খুব সুন্দর হইছে। আর সুরমা গাঙ্গের পানি অনেকটা স্রোত আসলে বেড়ে গেছে। এই নদীর লবে লবে পানি প্রায় অনেক কিছু অনেকগুলা বেড়ে গেছে পানি। আপনাদের মধ্যে আজকে আমাদের এই সিলেটের সুরমা নদীটিকে তুলে ধরলাম। অনেকে আপনারা দেখতে চাইছেন যে সুরমা নদীর পানি কীরকম আর কতটুকু বেড়েছে, এজন্য আপনাদেরকে দেখানোর আমরা চেষ্টা করলাম কতটুকু পানি বেড়েছে। আমরা আসলে আবহাওয়া মেঘলা আকাশ, এজন্য ক্যামেরাটা ক্লিন নাই, একটু ঝাপসা ঝাপসা ভাব, ঝাপসা ঝাপসা ভাব। এরপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা ইনশাল্লাহ আপনাদের মধ্যে গিয়ে তুলে ধরার চেষ্টা করলাম আমাদের সুরমা গাঙ্গের ঐতিহ্য। এটা হইল এটা হইল সুরমা নদীর পাশ, সিটি কর্পোরেশনের, আমাদের সিলেট সিটি কর্পোরেশনের সামন। তো আমরা আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম আমাদের সুরমা নদীর পানির স্রোত। তারা অনেক বেশি স্রোত এখানে, গাং ভরে প্রায় লব লব প্রাণী, অনেক মানুষ এখানে উপস্থিত সুরমা নদীর এই পরিস্থিতি দেখার জন্য, পরিবেশ দেখার জন্য আমরাও এসেছি আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সুরমা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি আমরা। এটাই হইল সেই কিং ব্রিজ। আজকের ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের এই কিং ব্রিজটা অনেক পুরনো সিলেটের ঐতিহ্য কিং ব্রিজটা। কিং ব্রিজের সামনে দাঁড়িয়ে আমরা আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আইলাম। অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন আজকের আমাদের ভিডিওটি কেমন হলো। সুরমা এই ব্রিজটা অনেকে হয়তো আমাদের বাইরে দেশি অনেক ভাই বন্ধু সকল আসেন দেখার লাগে, আসলে ছটফট করেন। আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি দেখেন কিং ব্রিজের এই লবে লবে পানি একেবারে, তাই অনেক পানি বেড়েছে আসলে সুরমা নদীতে, একবারে তার কাছে পানি। আরও একটু গিয়ে পানি হয়ে গেলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে পানি আসলে উঠে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করিয়া দিবেন আর প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।